যারা ইউটিউব নিয়ে কাজ করতে চান, যারা একেবারে নতুন, তাদের জন্য মূলত ভিডিওটি, স্পেশালি ভিডিওটি তাদের জন্য। আপনি পনেরো দিনের মধ্যে চ্যানেল মনিটাইজ করতে পারবেন। এমন কিছু টেকনিক আছে, সেই টেকনিক অবলম্বন করলে আপনি পনেরো দিনের মধ্যে চ্যানেল মনিটাইজ করতে পারবেন। আমি rasel mosharaf, তো চলুন শুরু করি। Welcome back. যারা ইউটিউবের নতুন, যারা ইউটিউব নিয়ে কাজ করতে চান, তারা খুবই আগ্রহ নিয়ে কাজ শুরু করেন। বাট যারা মূলত নতুন, তারা কিন্তু আসলে বুঝে না যে একটি চ্যানেল কিভাবে মনিটাইজ করতে হয় বা কিভাবে পরিচালনা করলে সেটা খুব দ্রুত গ্রো করে। তো আমি আপনাদের একে একে মূল বিষয়গুলি বলে দিচ্ছি। সেই বিষয়গুলি যদি আপনি ফলো করেন, সেই বিষয়গুলি যদি আপনি মানেন, তাহলে আপনার পনেরো দিনের মধ্যে আপনার চ্যানেল মনিটাইজ করা সম্ভব। কিভাবে করবেন আমি আপনাদের বলে দিচ্ছি। প্রথমত কথা হচ্ছে, আপনার বুঝতে হবে আপনারা যে যে বিষয় নিয়েই চ্যানেল ক্রিয়েট করেন, কোনো সমস্যা নেই। ইসলামিক সং, ওয়াজ মাহফিল, মিউজিক ভিডিও, বাউল কন্টেন্ট, এডুকেশন কন্টেন্ট, এরকম বিভিন্ন কন্টেন্ট আছে। তো আপনারা যেটা নিয়ে কাজ করতে চান, যে বিষয়ের উপর আপনারা কাজ করতে চান, সেই সেই বিষয়ের উপরে মানে ট্রেন্ডিং ভিডিও চলে, ঠিক আছে? তো যেই টপিকটা ট্রেন্ডিং, যেই বিষয়টা আপনার আলোচনার মধ্যে থাকে, সেই বিষয়ের উপরে আপনাকে ফোকাস দিতে হবে। এবং যেই বিষয়ের মানে ট্রেন্ডিংয়ে চলে যেইগুলি বিষয়, সেই বিষয়ের উপরে আপনার ভিডিও আপলোড দিতে হবে। এবং এইখানে যদি আপনি পনেরো দিনে পনেরোটি ভিডিও আপলোড করেন, সেক্ষেত্রে আপনার চ্যানেল এক সপ্তাহ কাজ করার পরে আপনার চ্যানেল গ্রো করবে। এবং এখানে ভিউজ এবং এইটা ইউটিউবের অ্যালগোরিদম এক সপ্তাহ পরেই আপনাকে অ্যালগোরিদমে নিয়ে দিবে এবং ইউটিউবে আপনাকে মানে রেকমেন্ড দিবে, মানে বেশি মানুষের কাছে পৌঁছে দিবে। সেক্ষেত্রে দেখা যাবে আপনার সাবস্ক্রাইব এবং ভিউজ, সেই সাথে এক হাজার সাবস্ক্রাইব, দেন চার হাজার ঘন্টা আপনার দশ থেকে বারো দিনের মধ্যেই আপনার কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনি চোদ্দো তেরো দিনের মাথায় আপনি অ্যাপ্লাই করলেন, দেখা গেল পনেরো তারিখের মধ্যেই আপনার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে। এখন এটার বিষয়টা হচ্ছে, আপনি যে যে বিষয় নিয়ে কাজ করবেন সেই বিষয়ের উপরে দেখতে হবে যে বর্তমান সময়ে যে সময় আপনি করবেন, এই সময় আপনি দেখবেন যে কোন বিষয়টা মানে ট্রেন্ডিং চলতেছে এবং আলোচনায় চলতেছে, সেই বিষয়ের উপর আপনি ভিডিও দিবেন। যেমন আমরা তো আমাদের আমার আশেপাশেই অনেক ভাই বেড়াদার আছে, হ্যাঁ, তারা বাউল কন্টেন্ট নিয়ে কাজ করে। সো এখন যারা বাউল কন্টেন্ট নিয়ে কাজ করবেন, এখানে দেখতে হবে কোন সিঙ্গার সবচেয়ে বেশি মানে গান মানে ভিডিওতে সবচেয়ে কার গানে ভিউজ বেশি হচ্ছে এই সময়ে, তার গান বেশি বেশি দিতে হবে। তো দেখা গেছে এখানে বেশি লাগবে না, আপনার একটা ভিডিও যদি আপনার মানে ভাইরাল হয় তো এক ভিডিও দিয়েই আপনার ওয়াচ টাইম সাবস্ক্রাইব সব ফিল আপ হয়ে যাবে। যেমন ধরেন যদি ইসলামিক কন্টেন্ট নিয়ে কাজ করেন, যেমন ধরেন মিজানুর রহমান আজহারি, তারপর ধরেন তারেক মনোয়ার, এরকম ভালো ভালো বক্তা যারা আছে, পপুলার, সব পপুলার, মানে কোনো লোকাল কোনো বক্তা না, সব ইন্টারন্যাশনাল বক্তা যারা সারা বাংলাদেশ ঘুরে বেড়ায়, এরকম ভালো ভালো বক্তা দেখে আপনি যখন আপলোড করবেন তখন এটা মানুষে অ্যাকসেপ্ট করবে তাড়াতাড়ি, এটা তাড়াতাড়ি গ্রো করবে। সেক্ষেত্রে দেখা যায় যে পনেরো দিনের মধ্যে আপনার চ্যানেল মনিটাইজ করা সম্ভব হয়। আরেকটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি ভিডিও দিতে হবে প্রতিদিন একই টাইমে একই নিয়মে, এবং এখানে যে যখন আপলোড করবেন তখন ওদের যে কারিকুলামগুলি আছে সবগুলি আপনি ফিল আপ করে যাবেন। তো আসলে ভিডিও কীভাবে আপলোড করতে হয় সে বিষয়ে সে বিষয়ে ইউটিউবে আমার ভিডিও রয়েছে, আই বাটনে ক্লিক করলে আপনি পাবেন, সেখান থেকে আপলোড করাটা শিখে নেবেন। একদম রিয়েল, একদম প্রফেশনাল সিস্টেমে কীভাবে ভিডিওতে বেশি ভিউজ হয় সেই প্রসেসটা ওই ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যদি আপনারা এরকম ভালো ভালো সিঙ্গার বা ভালো ভালো কন্টেন্ট যদি আপনি পনেরো দিনে পনেরোটা ভিডিও একই টাইমে একই সময়ে প্রতিদিন নিয়মিত আপলোড করে যান, তাহলে আপনার অবশ্যই পনেরো দিনের মধ্যে চ্যানেল মনিটাইজ করতে পারবেন। সো গাইজ, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী যে কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।